এই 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 খাটের তলে কি করো তুমি? হ্যাঁ, বাইরে বাইরে ওখান থেকে বেরো, ইনকা হও,
দাঁড়াও দাঁড়াও,
বাইরে। খাটের তলে কি করো?
গরম লাগছে।
এমপি সাহেব দেখি, এই এমপি সাহেব কি করতেছ?
কামের তুমি খালি কামের সময় আহো।
কামের সময় না।
এই দেখো তুমি তুমি যে আমার খালি খোটা দিছ, আমি কাম পারি না। হ্যাঁ, মার মতো আর আমিও কাম পারি।
হুম,
এই যে ঘরে গর্নে প্লগেরা ওই যে চোখের তল দিয়া তারপরে
কোনে কাম পারো? কোনে নেপলা তুমি? নেপো দিহি, এরম নেবা হারো, নেপো দিহি।
নেপো, এই দেখো নেপা পারি।
হ্যাঁ, সব কামই পারো না?
গ্রাম অঞ্চলের মেয়ে বস, বুঝলে, সব কাজই পারি আমরা।
হ্যাঁ, তা বছরে একবার গন্না পারাইছে, তা মুখের অবস্থা রঙকে ওই যে এই যে এই যে কপালে এক খাপলা কেদা,
খুব ইয়াল্লা
আইতে সব কামই পারো, তাই না?
কেদা যেহেতু নিয়ে ঘর নেপতাছি তো একটু লাগবেই। তুমি খালি কইছ আমি কোনো কামই পারি না, মার মতন আমি ঘর নেপাও শিখে গেছি।
হ্যাঁ,
দেখো
গন্না হয়ে গেছো গা, তাহলে এখন কি করবো খাও আমারে?
এখন আমার একটা thank you দাও বড় করে, আর কও আমার ভুল হইছে, আমি তোমার ভুল বুঝছি, তুমি সব কাম পারো।
উম হ্যাঁ, তুমি বছরে একবার এই যে গন্না পারাইছে, তা উসে নিচে
এই ওসে নিচে কোনে
দাগ একখানি খাপড়া নেই, এরকম করে নেপা নিছো, তাই না ভাই?
সুন্দর হইলে হইছে,
কনে সুন্দর হয় এই যে উঁচা নিচে যে খাপড়া নেই এখানে,
এই সুন্দর হইতাছে।
কনে সুন্দর হইতেছে।
তোমার কাছে জীবনও সুন্দর হবো না, মা এলে দেখুনি অনেক প্রশংসা করবো
মা আইলে এবার ফিরে না ভাইব, যেমন ভালো লাগবো।
না।
এ রে, গরুর লাদা মিশাইছ না বড় ইন্ডিয়ার মধ্যে? গরুর লাদা মিশাইছ?
হ
তো
কোনে থাক দিলে
স্যাপ বাইরে দিছি।
খেয়ে আর কাম পাও না, খালি সবসময় কাম করবার এলে আমার মাথাটা নষ্ট করে আলো।
কে কোনে তোমার মাথা নষ্ট করলাম?
খালি কাম করবার এলে আহকের নিগে।
দেখায় তোমার এই কেমন কাম টাম করো।
আহারে, গ্রাম অঞ্চলের মেয়ে বস, বুঝলা, সব কামই পারি।
ইয়ে ইয়ে তাই তো সাফা
হুম, গ্রামের মেয়েরা যারা আছে এরা সব মেয়েরাই যারা গ্রাম অঞ্চলে সবাই এই যে নেপা পোষা, তারপরে গোবর টোবর দেওয়া গুলো সবই পারে, বুঝলা। আর এই যে আমা আমরা শহরের মানুষ,
চা চাফাটা আচাল দেখে
শহরের মানুষ তো হইলো, শহরের মানুষ নেপা টেপা ইঙ্গে কিচ্ছু বুঝে না, বুঝলা? এই যে বড় বড় লোক মেয়ে দেখে যদি আনতা, শহরের মেয়ে আনতা, তাহলে বয়ে বয়ে ভাত খেত, বুঝো না?
হ্যাঁ, শহরে তো মাটির ঘর নাই,
গ্রামের মেয়ে তো পাইছো কপালে ব্যাগে তো সাত কপালের ব্যাগ গ্রামের মেয়ে পাইছো, তোমার কপাল এটা নয় সারা। এই যে কিনা না শহরের মেয়ে যেমনি করতো এমনি করতো, বুঝছো?
করতে না
হুম। আর আমরা দেখো সবই পারি। এই তুমি এখন যাও, নইলে কিন্তু মাইলে বিচার তুমি কুমকি আপনি প্লাই না কাম করলে খালি আমার পিছে পিছে ঘুরে
খালি পিছে পিছে ঘুরে কগা কগা তেমন ডরাই এ মার কাছে বিচার দেবো।
না। মায়ের দেখে ডরো না, মায়ের একটু চাইলে একেবারে থুরা মুরা কাঁপে।
আচ্ছা কাম করে।